একজন বাস ড্রাইভার থেকে কিভাবে সফল খামারি হয়ে উঠলাম তার গল্পটা আজ আপনাদেরকে শোনাবো। এই গল্পটা একদম সহজ ছিল না। গল্পের পিছনের কাহিনীটা খুব কঠিন ছিল। দীর্ঘ সাতাইশ বছরের ড্রাইভারি পেশাটা ছেড়ে খামারি পেশাটা আসা আমার জন্য সহজ ছিল না। আমার চারপাশের আপন মানুষগুলি তখন পর হয়েছিল। তখন আমাকে নিয়ে সবাই হাসাহাসি করত। এক পর্যায়ে গিয়ে নিজের সাথে নিজে লড়াই করলাম যে আমাকে এই পেশায় আমি টিকে থাকতে হবে। আজ আমি সফল খামারি, তাই সবাই আমার গল্পটা শুনুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হইল আপনার আসরের নামাজ পড়ে এখন আসছি, এখন গাভীগুলা দুধ দোয়াবো আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার ছোট্ট খামারটা, হ্যাঁ, আপনারা অনেকে মানে জানতে চাইছেন যে এখন কিভাবে আমি চলতেছি, কিভাবে আমি এখন আমার খামারটা চলতেছে, ঠিক আছে। আমার ফ্রেন্ড বন্ধু ওরা আমারে অনেক সময় জিজ্ঞাসা করে যে তুমি যে গাড়ি টাড়ি সাইরা এখন যে গরুর খামার দিছো, তুমি চলতেছো কিভাবে, ঠিক আছে। তো এখন আমার দুই বছরের মাথায় পা রাখছি আমার খামারের। তো দুই বছরের মাথায় আইসা আমি এখন কি করছি, আমার এই যে খামারটা নতুন করছি, হ্যাঁ, পুরাতন খামারটা আমি নতুন করছি, নতুন শেড করছি, নতুন শেড কইরা ওই গরুগুলা নতুনভাবে এইখানে আনছি, ট্রান্সফার করছি। আর আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো চলতেছি, কোনো সমস্যা হইতেছে না আলহামদুলিল্লাহ। আমার মানে যদিও বেশি ইনকাম হয় না, তারপরেও আমার মানে খাওয়া দাওয়া কইরা গরুগুলারে খাওয়া দাওয়া করাইয়া, হ্যাঁ, আমি চলতেছি, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। তারপরেও আরেকটা জিনিস শেয়ার করি, আমি এখন মনে করেন একটু আরামে পড়ছি। আরামে কিভাবে, আমার গরুগুলাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমিও জানেন আপনারা গত একটা ভিডিওতে আমি বলছি যে আমি মোটামুটি আমার সুখের কপাল, সুখের কপাল বলতে এইটাই যে আমি একজন বাগিনা একজনরে রাখছি, ওই আমাদের মনে করেন জকিগঞ্জ ওর বাড়ি, হ্যাঁ, ওরে রাখছি, ও আমার সাথে হেল্প করতেছে। তো ওরেও আমি এই খামার থেকেই আমি ওর বেতন বারো হাজার টাকা দিতেছি। সে আমার এখানে থাকে, খায়, আমার সাথে হেল্প করে, আমার ঘাস কাটে, গাভীগুলাও দোয়ায়, সবকিছুই আমার সাথে সে কাজ করে। ওরেও আমি বারো হাজার টাকা বেতন ধরছি, ঠিক আছে। দেড় মাস হইছে সে আছে আমার সাথে। তো ওরে আবার দেখাইতেছি, আপনারা হয়তো অনেকে দেখছেন না, ওই আসতেছে। জুনায়েদ এদিকে আসো, জুনায়েদ এদিকে আসো।
এই হচ্ছে আমার বাগিনা জুনায়েদ, সে আমার মানে রক্তের কিছু না হইলেও সে আমার খামারে আজ দেড় মাস ধরে আছে, দেড় মাস ধরে আছে। ও মানে একদম মানে আমার আপন মানুষের মতোই আমি করে নিছি। আমার বাচ্চা কাচ্চারে যেরকম আমি দেখতেছি ওরেও আমি ওইরকমই দেখতেছি, ঠিক আছে। তো সে আলহামদুলিল্লাহ কাজ ভালোই কাজ করে, আমার সাথে হেল্প করে যতটুকুই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো এটাই বলতেছি যে আপনারা অনেকে জানতে চাইতেছেন যে আমি কিভাবে চলতেছি গাড়ির থেকে আইসা। গাড়ির থেকে আইসা আলহামদুলিল্লাহ আমি ভালোই চলতেছি, ভালো আছি। আর ওরেও আমি বারো হাজার টাকা বেতন দিতেছি এই আমার এই সামান্য এই খামার থেকে, ঠিক আছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার খামারটা আরো বড় হবে, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। হ্যাঁ, আর আমার এই যে ইউটিউব চ্যানেলটা আছে Alamgir Agro, ওইটা আপনারা সবাই দেখবেন, ওইটা আপনারা কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করবেন, লাইক করবেন, আর তারপরে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ আমার। আর যারা যারা অবশ্যই আমার ফ্রেন্ড ফলোয়ার হয়ে গেছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিতেছি যে আপনারা আমার সাপোর্ট দিতেছেন, ঠিক আছে। তো এখন আরেকটা জিনিস বলতেছি, এই যে আমার বাবু, হ্যাঁ বাবুকে তো বলছি যে আল্লাহর হুকুম হইলে দুই হাজার চব্বিশ সালের কুরবানিতে বিক্রি করব। তো আল্লাহর হুকুম হয় নাই, তার বয়সও ওরকম হয় নাই। তো এখন আপনার মনে করেন সেইবার দুই হাজার চব্বিশ সালে কুরবানিতে যায় নাই, এটা আমি দুই হাজার পঁচিশ সালের জন্য রাখছি। দুই হাজার পঁচিশ সালের জন্য আল্লাহর হুকুম যদি হয়, আল্লাহ বাঁচাইয়া রাখে, দুই হাজার পঁচিশ সালে বাবু প্লাস মোনা, হ্যাঁ বাবু প্লাস মোনা, মোনা বাবু দুইজনকে আমি মানে দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি করতেছি। তো মোনারে একটু দেখি আমরা, এই হচ্ছে মোনা, হ্যাঁ এই হচ্ছে মোনা, মোনা আলহামদুলিল্লাহ, হ্যাঁ গ্রোথ আসতেছে, বড় হইতেছে। বাবু আর মোনা দুই হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ আমার যতটুকু ধারণা দুই হাজার পঁচিশ সালে বাবু মোনা দুইজনেই মানে বিক্রির উপযুক্ত হবে। হুম, তো আপনারা দোয়া করবেন। আর আজ বাবুরে কিরমির ওষুধ খাওয়াইছি, মোনারে কিরমির ওষুধ খাওয়াইছি। আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তখন আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, ঠিক আছে। ওই বাবুরে আমি মনে করেন বডি ওয়েট হিসাবে পাঁচটা কিরমির ওষুধ খাওয়াইছি রেনাটা কোম্পানির, আর মোনারে খাওয়াইছি দুইটা। তো বাবু তো আমার লাইফ ওয়েট আছে বর্তমানে তিনশো কেজি, হ্যাঁ তিনশো কেজি প্লাস মাইনাস আছে। আর মোনা আছে দেড়শো কেজি, দেড়শো কেজি প্লাস মাইনাস আছে। তো বাবুরে খাবাইছি পাঁচটা হিসাবে, ছয়টা খাবাইতে হয়, পাঁচটা খাবাইছি, হ্যাঁ তারপর মোনারে খাবাইছি দুইটা, ঠিক আছে। বয়স অনুযায়ী অনেক বেশি খাবানো লাগে, ওদের বয়স তো কম, এটার বয়স সতেরো মাস আর এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস। ওই বয়সও হিসাব করতে হবে, খালি বডি ওয়েট হিসাব করলে হবে না, ঠিক আছে। তো আপনারা দেখেন আজ এই গাভীগুলা দুয়াবো, হ্যাঁ দুধ দোয়াবো, এখন দুধ দোয়াইয়া দুধগুলা দিব, ঠিক আছে। আর আজকের মতো মানে এই এতটুকুই দেখাইতেছি গাভীগুলা। হুম, আর কি বলবো, আলহামদুলিল্লাহ সবাই ঠিক আছে। হুম, আমার সবাই ঠিক আছে। এখন মনে করেন দুধ দোয়াইয়া আবার সন্ধ্যার দিকে আবার দুধ দিতে হবে। আমি এই যে দুধওয়ালা কোম্পানিতে দুধ দেই, ঠিক আছে, দুধগুলা দিব। আর আমার ছেলে তামিম, সেও এখন বর্তমানে ক্যামেরা ধরে আছে, সেও মাদ্রাসায় চলে যাবে এখন। সন্ধ্যাবেলার যে ওর যে মাদ্রাসা, সে সকালে যায়, আবার মনে করেন তিনটার দিকে আসে, আবার মনে করেন আসরের পরে যায়, রাত্রে নয়টার দিকে ওর ক্লাস ছুটি হয়, দশটার দিকে ছুটি হয়। তো ওর এখন ক্লাসের সময় হয়ে যাইতেছে, মাগরিব পরে ওর ক্লাস, তো ও ক্যামেরা ধরে আছে, এটাই। তো সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমিও আপনারা সবার জন্য দোয়া করি। ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ। আর আমরাও যেহেতু ভালো রাখে আল্লাহ, ওরকম আপনারাও দোয়া করবেন সবার জন্যে। তো আজ এই পর্যন্তই রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো শেষ করে ফেলছিলাম, তারপরেও আমি তামিমকে একটু দেখাই। এই যে তামিম, তামিম এখন মাদ্রাসায় চলে যাবে। এতক্ষণ তামিম ক্যামেরা ধরে আসছিল, এর জন্য তামিমকে দেখাইতে পারছি না। তো তামিম আছে আমার সাথে, হ্যাঁ, আর জুনায়েদ আছে। এখন আমরা কাজে শুরু হয়ে যাব, গাবিগুলা দুধ দোয়াবো, দুধ টুধ দোয়াইয়া এখন আমাদের কাজ শুরু হয়ে যাবে। আর এই হচ্ছে আমার যে বাচ্চাটা, বাচ্চাটাও আছে, এই যে আমার যে ব্রাকের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাটা আসছিল, হ্যাঁ, রানীর বাচ্চা এটা, হ্যাঁ, এটা একটা বগনা বাচ্চা। ওর জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, ও যাতে ভবিষ্যতে আল্লাহ বাঁচাইলে একটা গাভী হয় সুন্দর আমার খামারে, ঠিক আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।